বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে যেটা আলোচনা করবো সেটা হলো ক্লাস ইলেভেন এর দর্শনের সম্পূর্ণ সাজেশন এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষাতে আমাদের কি কি প্রশ্ন পড়ে নিতে হবে তার সম্পূর্ণ আলোচনা এবং কোন কোন জায়গা থেকে কোন টাইপসের প্রশ্ন আমাদের আসবে সে সম্পর্কে আলোচনা করব। তো স্বাভাবিকভাবে আমাদের দর্শনের দুটো পার্ট আছে, তোমরা যারা একটু পড়াশোনা করেছো তারাই জানো। সেটা হচ্ছে unit one introduction to logic, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের মূলত লজিকের পার্ট, এবং আরেকটা বিষয় রয়েছে যেটা হচ্ছে আমাদের ইউনিট টু, যার মধ্যে আমাদের নীতিবিদ্যা, ভারতীয় নীতিবিদ্যা, পাশ্চাত্য নীতিবিদ্যা, এই যে মূল বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো। তো স্বাভাবিকভাবে ইউনিট ওয়ান থেকে কিন্তু আমাদের এই চব্বিশ মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে এবং ব্যাপারটা হচ্ছে যে প্রায় প্রত্যেকটা অধ্যায় থেকেই কোনো না কোনো নম্বরের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতে আসতে চলেছে। তো স্বাভাবিকভাবে প্রত্যেক অধ্যায় থেকে কিছু কিছু প্রশ্ন আমাদের প্র্যাকটিস করতে হবে। আর যেহেতু ইউনিট ওয়ানটা আমাদের যেটা রয়েছে স্বাভাবিকভাবে তোমার অবরোহ, আরোহ অনুমান, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, বৈধতা, বাক্য থেকে বচনের রূপান্তর, বিরোধিতা, অমাধ্যম অনুমান অর্থাৎ আবর্তন বিবর্তন, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক যুক্তি। তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা লজিক পার্ট কিন্তু আমাদের রয়েছে, যে লজিক পার্টগুলো কিন্তু প্রকৃতপক্ষে সম্পূর্ণরূপে সাজেশন দেওয়া সম্ভব নয়। কারণ হচ্ছে লজিক পার্টের জন্য আমাদের প্র্যাকটিসটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ বিষয়। এই যারা ভালো করে প্র্যাকটিস করবে তারা কিন্তু একটু ভালো ফল পাবে, এটা স্বাভাবিক। তা সত্ত্বেও যে প্রশ্নগুলো তোমাদের রেডি রাখতে হবে, কারণ শুধুমাত্র তো লজিক নয়, কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো লজিক পার্টে থাকবে, তার অথবাতে প্রশ্ন প্রশ্নগুলোও থাকবে। তো যারা লজিক পার্টে দুর্বল আছো তারা প্রশ্নগুলো করতে পারো। তাছাড়া প্রশ্নগুলোও খুব ইম্পর্টেন্ট, যে কারণে প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদের জন্য অধ্যায়ভিত্তিকভাবে শেয়ার করছি। প্রশ্নগুলো রেডি করে তারপর পরীক্ষার হলে যাও। এটুকু বলতে পারি যে যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন, যেই স্কুলেই প্রশ্ন আসুক না কেন, যেহেতু স্কুলের শিক্ষক তোমাদের জন্য প্রশ্ন করবেন, সেহেতু এই প্রশ্নের বাইরে প্রশ্ন করতে পারবেন না বা এর মধ্যে দিয়েই তোমাদের প্রশ্ন করবেন, এটুকু বলে রাখতে পারি। তো প্রথম ইউনিট ওয়ান আমাদের যে পার্টটা রয়েছে সেই যেখান থেকে আমাদের টোটাল চব্বিশ মার্কের প্রশ্ন আসবে, সেখান থেকে প্রথম অধ্যায় আমাদের যেটা রয়েছে যুক্তিবিজ্ঞানের প্রকৃতি অর্থাৎ অবরোহ এবং আরোহ। তো এই পার্টটা থেকে তিন মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে। তো তিন মার্কের প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো আমরা রেডি করব সেই প্রশ্নগুলো আমি তোমাদের প্রথমে সংক্ষেপে বলে নিই। এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করে রেখো। প্রথম প্রশ্ন, যুক্তি কাকে বলে উদাহরণ দাও। যুক্তির অবয়ব বলতে কী বোঝো, যুক্তির অবয়বগুলো কী কী, যুক্তির আকার বলতে কী বোঝো, বিভিন্ন প্রকার যুক্তির আকারগুলি উদাহরণসহ আলোচনা করো। যুক্তির কয়টি অংশ আছে ও কী কী, সিদ্ধান্ত কাকে বলে, অনুমান ও যুক্তির মধ্যে পার্থক্য কী, অবরোহ যুক্তি কাকে বলে, অবরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলো কী কী, আরোহ যুক্তি কাকে বলে, আরোহ যুক্তির বৈশিষ্ট্য কী কী, অবরোহ যুক্তি ও আরোহ যুক্তির পার্থক্য লেখো। যুক্তির উপাদান বলতে কী বোঝো, সাপেক্ষ যুক্তি কাকে বলে বা অনিরপেক্ষ যুক্তি কাকে বলে, যুক্তি ও যুক্তির আকারের মধ্যে পার্থক্য লেখো এবং যুক্তিবিদ্যাকে কেন আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয়। প্রথম যে পার্ট যেখান থেকে তিন মার্কের প্রশ্ন আসবে তার জন্য এই কটা প্রশ্ন পড়তেই হবে, কারণ বিভিন্ন স্কুল প্রশ্ন করবে, কোন প্রশ্নটা পরীক্ষায় দেবে গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না, কিন্তু এই কটা প্রশ্ন পড়লে এর মধ্যে দিয়ে প্রশ্ন আসবে সেটা নিশ্চিত থাকতে পারো।
দ্বিতীয় অধ্যায় আমাদের রয়েছে পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা এবং বৈধতা। দেখো এখান থেকে স্বাভাবিকভাবে ব্যাপ্যতার যে পার্টগুলো রয়েছে সেগুলো তো একটু প্র্যাকটিস করতেই হবে, বৈধতার পার্টগুলো প্র্যাকটিস করতেই হবে, বাক্য থেকে বচনে রূপান্তরের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো জানতে হবে এবং সেগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। কারণ লজিকের পার্ট আমি প্রথমেই বলেছি, লজিক প্র্যাকটিস, লজিক হচ্ছে প্র্যাকটিস, যে যত ভালো প্র্যাকটিস করবে সে তত লজিক করতে পারবে, এটাই বাস্তবসম্মত কথা। তা সত্ত্বেও যে প্রশ্নগুলো লজিক পার্টের থেকে ইম্পর্টেন্ট বা পদ, বাক্য, বচন ও পদের ব্যাপ্যতা, সত্যতা ও বৈধতা এখান থেকে ইম্পর্টেন্ট রয়েছে, সেই প্রশ্নগুলো একবার একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, বচন কাকে বলে? নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করে উদাহরণ দিয়ে আলোচনা করো। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য উল্লেখ করো। বাক্য ও বচনের মধ্যে পার্থক্য লেখো। নিরপেক্ষ বচনের অংশগুলো কী কী চিহ্নিত করো। উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের গুণ কাকে বলে লেখো। নিরপেক্ষ বচনের পরিমাণ বলতে কী বোঝো? বচন ও বাক্যের মধ্যে পার্থক্য উল্লেখ করো উদাহরণ সহ। নেক্সট, বস্তুর সরি যুক্তির বস্তুগত সত্যতা বলতে কী বোঝো? উদাহরণ দাও। একটি যুক্তি কখনো অবৈধ কখন অবৈধ হয়? আচ্ছা, নেক্সট, যুক্তির বৈধতা কাকে বলা হয়? নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? বিভিন্ন প্রকার নিরপেক্ষ বচনগুলিতে কোন পদ ব্যাপ্য আর কোন পদ অব্যাপ্য তা আলোচনা করো। নিরপেক্ষ বচনে গুণ ও পরিমাণ বলতে কী বোঝো? বচন ও বচন আকারের পার্থক্যগুলি আলোচনা করো। এই যে দশটা প্রশ্ন দিয়েছি, এই দশটা প্রশ্ন কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে। তৃতীয় অধ্যায়, যেখান থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন আসবে, বাক্য থেকে বচনের রূপান্তর, এই চ্যাপ্টার এই চ্যাপ্টারটা স্বাভাবিকভাবে প্র্যাকটিস করতে হবে। আমাদের তিনটি বিষয়, সেটা হচ্ছে বাক্য থেকে বচনের রূপান্তর করা, বাক্যের গুণ ও পরিমাণ নির্ণয় করা, আর একটা হচ্ছে বাক্যের থেকে বচনে রূপান্তর করে তার ব্যাপ্য এবং অব্যাপ্য এই পদটাকে নির্বাচন করা। অর্থাৎ একদম পরিষ্কার কথায় গুণ ও পরিমাণ মানে বচন করতে হবে, এক নম্বর বিষয় হচ্ছে বচন করা, দু নম্বর বিষয় হচ্ছে গুণ পরিমাণ নির্ণয় করা, আর একটা হচ্ছে ব্যাপ্যতা এবং অব্যাপ্যতা নির্ণয় করা। এই তিনটে পার্টের মধ্যেই কিন্তু আমাদের এই পার্টের প্রশ্ন আসবে, যার জন্য আমি এখানে সুন্দর করে নোটস করে দিয়েছি যে এখান থেকে দেখো বচনের গুণ পরিমাণ নির্ণয়, ব্যাপ্যতা নির্ণয়, এগুলো ভালো করে প্র্যাকটিস করো, এই কারণে এগুলো সাজেশন দেওয়া সম্ভব নয়। কিছু কিছু এক্সাম্পল আমি দিয়েছি, যেমন বচনে রূপান্তর করো, কেবলমাত্র শিশুরা সৎ, যে কেউ পাঠশালা যায়, মানুষ সাধারণত স্বার্থপর। তারপরে ধরো গুণ ও পরিমাণ নির্ণয় করো, এক্ষেত্রেও সব ভালো যা শেষ ভালো, যেখানে ধোয়া সেখানে আগুন, চকচক করলেই শোনা হয় না, সাদা হাতি নেই। তারপরে ধরো ব্যাপ্য ব্যাপ্যতা অব্যাপ্য পদ চিহ্নিতকরণ, অনেক পাখি গান গায়, যে কেউ সুখী হতে চায়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এটা হলো টাইপ, এখান থেকে যে হুবহু কমন আসবে সেটা কোনো বিষয় নয়। তবে বিষয়টা আমি তোমাদের বলে দিয়েছি যে বচন করতে হবে, বা শুধুমাত্র বচনও আসতে পারে, বা বচন করে তার গুণ পরিমাণ নির্ণয় করা আসতে পারে, আর না হলে বচন করে তার ব্যাপ্যতা নির্ণয়, অর্থাৎ ব্যাপ্য নাকি অব্যাপ্য সেটা তোমাকে বের করতে হবে, সেটাও তোমাকে আসতে পারে। চার নম্বর চ্যাপ্টার আমাদের বচনের বিরোধিতা, যেখান থেকে কিন্তু চার মার্কের প্রশ্ন আসবে। এবার স্বাভাবিকভাবে বচনের বিরোধিতার ক্ষেত্রে তোমরা যে বিরোধিতার ছকটা করেছো সেই ছকটা কিন্তু খুব ভালো করে করবে, কারণ এই ছকটা ভালো করে করলে কোন বচনের বিরুদ্ধ পদ কোনটা, কোন বচনের অসম বিরোধিতা কোনটা, এগুলো কিন্তু তোমরা ভালো করে পারবে, ঠিক আছে? কারণ ওখান থেকে কিন্তু শর্ট টাইপের প্রশ্ন আসতে পারে বা জয়েন্ট আকারে প্রশ্ন আসতে পারে। আর প্রত্যেকটা বিরোধিতার সংজ্ঞাগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবে, বা একটা বচন দিয়ে বলে দিল, ধরো এ বচন হলো সেটা কনভার্ট হয়ে, তো এর বিরুদ্ধ বিরোধী বচন কী হবে, এরকমভাবে কিন্তু প্রশ্ন দিয়ে দেবে। যে কারণে কিন্তু ওই চার্টটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ওই চার্টটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, যেটা বিরোধিতার চার্ট রয়েছে অ্যারিস্টটলের। তো চলো পরপর যে এক্সট্রা প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই। প্রথম প্রশ্ন, বচনের বিরোধিতা কাকে বলে? বচনের বিরোধিতার দুটি শর্ত লেখো। অধীন বিপরীত বিরোধিতার একটি উদাহরণ দাও। অসম বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? বিরুদ্ধ বিরোধিতার মূল শর্তগুলো কী কী? বিরুদ্ধ বিরোধ অনুমানের সত্যমূল্যের নিয়মটি লেখো। অধীন বিপরীত বিরোধিতার সত্যতার নিয়মটি লেখো। অসম বিরোধিতার সত্যতার নিয়মটি লেখো। অ্যারিস্টটলের মতে বচনের বিরোধিতা কত প্রকার ও কী কী? কোনো মানুষ নয় সৎ, এই বচনটির অসম বিরোধী বচন নির্ণয় করো। যেটা আমি বললাম যে এরকমভাবে একটা বচন দিয়ে তার একটা অসম বিরোধী বচন বা বিরুদ্ধ বচন বা অন্য কোনো বিরোধিতা দিয়ে কিন্তু তোমাকে প্রশ্ন দিয়ে দিতে পারে। নেক্সট, অসম বিরোধিতা ও বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য উল্লেখ করো। মানুষ মাত্রই কবি নয় বচনে পরিণত করে, তার বিরুদ্ধ বিরোধী বচন করো। এরকম সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব, এর বিরোধী বচন কী হবে, এরকম টাইপসের প্রশ্ন আসবে। এক্সাম্পল দিয়ে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরেছি এই টাইপসের প্রশ্ন হুবহু পরীক্ষায় কমন নাও আসতে পারে, কিন্তু this types, এই টাইপসের প্রশ্ন কিন্তু আসবে, কারণ এটা লজিকের পার্ট। লজিকের পার্টের ক্ষেত্রে বারবার এই বিষয়টা কিন্তু তোমাদের মনে রাখা উচিত যে প্র্যাকটিসের উপরে ভালো আর কিছু নেই, ঠিক আছে। নেক্সট আমাদের যে পরের পার্ট সেটা পঞ্চম অধ্যায় রয়েছে অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন, সমবিবর্তন। তো স্বাভাবিকভাবে এখান থেকে তিন নম্বরের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে এবং এখান থেকে আবর্তন বিবর্তন প্র্যাকটিস করতে হবে, মানে বচন করতে হবে, বচনের আবর্তন করতে হবে, বচন বিবর্তন করতে হবে, কখনো বা বিবর্তের আবর্তন দিতে পারে বা আবর্তের বিবর্তন দিতে পারে, এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর যে প্রশ্নগুলো এক্সট্রাভাবে অবশ্যই পড়বে সেটা হচ্ছে অমাধ্যম অনুমান কাকে বলে, অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য উদাহরণসহ আলোচনা করো, অমাধ্যম অনুমানকে কি প্রকৃত অনুমান বলা যায়। পরবর্তী কোশ্চেন, আবর্তন কাকে বলে, কত প্রকার ও কী কী, সরল আবর্তন কাকে বলে, এ বচনের সরল আবর্তন হয় না কেন, নিষেধমূলক আবর্তন কাকে বলে, আবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি আলোচনা করো। প্রকৃত বিবর্তনকে প্রকৃত বিবর্তন কি বলা হয় বস্তুগত বিবর্তনকে, মানে বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা হয়। নেক্সট, সরল ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লেখো এবং ও বচনের আবর্তন বৈধ নয় কেন হলো। নেক্সট ষষ্ঠ অধ্যায় আমাদের নিরপেক্ষ ন্যায়, মূর্তি ও সংস্থান। দেখো এই চ্যাপ্টার থেকে আমাদের সিক্স মার্কের প্রশ্ন আসবে, যেটা কিন্তু সব থেকে বড় চ্যাপ্টার, এবং স্বাভাবিকভাবে বুঝতেই পারছো যে এখানেও তোমাদের সেই একই ব্যাপার, যেখানে দোষ নির্ণয় করতে হবে এবং মূর্তি সংস্থা নির্ণয় করতে হবে, দোষ বের করতে হবে বা কোনো দোষ না থাকলে সেটাও তোমাকে বলতে হবে। মেন কিন্তু এটা প্র্যাকটিস, সম্পূর্ণ ন্যায়ের প্র্যাকটিস, তার সঙ্গে যে প্রশ্নগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, ন্যায়ের মূর্তি কাকে বলে উদাহরণস্বরূপ আলোচনা করো, তার সঙ্গে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান কাকে বলে, দৃষ্টান্ত সহ নিরপেক্ষ ন্যায়ের বিভিন্ন সংস্থানগুলির পরিচয় দাও। আর স্বাভাবিকভাবে একটা এক্সাম্পল তোমাকে দেবে, সেই এক্সাম্পলটা দিয়ে সেখান থেকে তোমার তার সংস্থান বের করতে হবে, তারপরে তার মূর্তি নির্ণয় করতে হবে, দোষ থাকলে বের করতে হবে। এই কাজটা কিন্তু পরীক্ষাতে আসবে এবং এক্ষেত্রেই কিন্তু সিক্স মার্ক থাকবে। অর্থাৎ এই পার্টটা কিন্তু ভালো করে প্র্যাকটিস ছাড়া কোনো গতি নেই, এটা কিন্তু বলেই রাখলাম। সপ্তম অধ্যায় আমাদের রয়েছে যৌগিক যুক্তি ও প্রাকল্পিক বৈকল্পিক ন্যায় যেটা, তো স্বাভাবিকভাবে এখান থেকে তিন মার্কের প্রশ্ন আসবে। তো এটাও কিন্তু একটা লজিকের পার্ট, যেখানে যুক্তিগুলোর বৈধতা নির্ণয় করতে হবে। তো যাই হোক, যে প্রশ্নগুলো পড়তে হবে আগে আমি সেগুলো বলে নিই। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কত প্রকার ও কী কী, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রথম বৈধতার নিয়মটি কী, এই মুহূর্তের এগুলোর নাম বলো। নেক্সট, প্রাকল্পিক বচন কাকে বলে, তার কয়টি অংশ কী কী, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের বৈশিষ্ট্যগুলো লেখো, নিরপেক্ষ ন্যায় ও মিশ্র প্রাকল্পিক ন্যায়ের পার্থক্যগুলি লেখো। আর বৈধতা বিচার, যেমন এটা সম্পূর্ণ লজিক পার্ট আমি আগেই বলেছি, তো এটা প্র্যাকটিস করতে হবে, বৈধতা বিচার করতে হবে এবং দোষগুণ দোষ নির্ণয় করা শিখতে হবে। যেমন একটা উদাহরণ, কিছু কিছু উদাহরণ দেওয়া হয়েছে, যদি লক বস্তুবাদী হন তবে তিনি দার্শনিক লক, দার্শনিক সুতরাং তিনি বস্তুবাদী। হয় পাখিটি কাক অথবা কোকিল, পাখিটি কাক নয় কারণ পাখিটি কোকিল। ডিএসটিএস যেগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে, এখান থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এই হলো আমাদের ইউনিট ওয়ান পার্ট। এবার আমরা যেটা আলোচনা করব ইউনিট টু পার্ট, যেখান থেকে আমাদের ষোলো মার্কের প্রশ্ন আসবে। এবং এখানে কিন্তু আমাদের মূলত যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে নীতিবিদ্যার ভূমিকা। তো নীতিবিদ্যার ভূমিকার মধ্যে আমাদের দুটো পার্ট রয়েছে, একটা ভারতীয় নীতিবিদ্যা এবং আরেকটা হচ্ছে পাশ্চাত্য নীতিবিদ্যা। তো ভারতীয় নীতিবিদ্যার মধ্যে কথাগুলো খুব ভালো করে বুঝবে। এই যে ভারতীয় নীতিবিদ্যা, যে ভারতীয় নীতিবিদ্যা থেকে কিন্তু মোট আমাদের ছয় মার্কের প্রশ্ন আসবে, কিন্তু এই ভারতীয় নীতিবিদ্যার মধ্যে আমাদের মোট তিনটে চ্যাপ্টার রয়েছে। একটা রয়েছে তোমার পুরুষার্থ, একটা রয়েছে তোমার শ্রীমদ্ ভগবদ্গীতা এবং আরেকটা রয়েছে তোমার বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা। তো যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো একটু বলে রাখি। পুরুষার্থ থেকে ভারতীয় নীতিশাস্ত্র নীতিশাস্ত্রে পুরুষার্থ বলতে কী বোঝো, ভারতীয় শাস্ত্রে ধর্ম বলতে কী বোঝানো হয়েছে, ব্রহ্মচর্য কাকে বলে, বর্ণাশ্রম ধর্ম কী, কাম ও মুক্তি বলতে কী বোঝানো হয়, গার্হস্থ্য কাকে বলে, পঞ্চযজ্ঞ বলতে কী বোঝানো হয়। শ্রীমদ্ ভগবদ্গীতা অর্থাৎ নিষ্কাম কর্মের ধারণা থেকে যে প্রশ্নগুলো পড়বে, ভাগবত গীতায় নিষ্কাম কর্ম বলতে কী বোঝানো হয়েছে, নিষ্কাম কর্ম কাকে বলে, যোগস্থ শব্দের তিন প্রকার অর্থ সংক্ষেপে আলোচনা করো, নিষ্কাম কর্মের সূত্রগুলো কী কী, শ্রীকৃষ্ণ কেন বেদকে ত্রিগুণাত্মক বলেছেন, সকাম কর্মের বৈশিষ্ট্য কী, নিষ্কাম কর্মের বৈশিষ্ট্য কী, গীতা অনুসারে স্বধর্ম ও পরধর্ম বলতে কী বোঝো, সকাম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য লেখো, প্রবৃত্তি মার্গ ও নিবৃত্তি মার্গ বলতে কী বোঝানো হয়েছে, গীতায় চার ধরনের যে বৈদিক কর্ম আছে তা উল্লেখ করো। নেক্সট, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা, এখান থেকে যে প্রশ্নগুলো রেডি করবে, বৌদ্ধ নীতিতত্ত্বের সম্যক দৃষ্টি বলতে কী বোঝায়, বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য উল্লেখ করো, বৌদ্ধ নীতিশিক্ষা বলতে কী বোঝো, আর্য সত্য কী, বৌদ্ধ মতে নির্বাণ লাভ করা যায় কীভাবে, অষ্টাঙ্গিক মার্গের আটটি মার্গ বা পথগুলো কী কী, বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক মার্গ কী সংক্ষেপে ব্যাখ্যা করো, সম্যক ব্যায়ামের অর্থ কী, বৌদ্ধ নীতিতত্ত্বের সম্যক ব্যায়ামের গুরুত্ব লেখো। আর একটা যেটা পার্ট আছে যেখান থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন আসবে সেটা হচ্ছে চার্বাক সুখবাদ। তো এখান থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, মানে যে কটা প্রশ্ন দিচ্ছি এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, এটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। প্রথম প্রশ্ন, চার্বাকদের মতে নৈতিক আদর্শ কী, চার্বাকরা কেন ইন্দ্রিয় সুখের পরিতৃপ্তিতে বিশ্বাস করেন, চার্বাক নীতিতত্ত্বের মূল কথা কী, চার্বাকদের আত্মসুবাদী তত্ত্ব আত্মসুবাদী বলা হয় কেন, চার্বাকরা ধর্মকে কেন পুরুষার্থ হিসেবে স্বীকার করেননি, চার্বাক নীতিতত্ত্বের প্রধান বৈশিষ্ট্যগুলো কী, চার্বাক নীতিবিদ্যার মূল বক্তব্য কী, চার্বাকদের মতে সুখবাদ কী, চার্বাক জড়বাদের মূল বক্তব্য লেখো, চার্বাকরা জন্মান্তর স্বীকার করে না কেন।
নেক্সট আমাদের যেটা রয়েছে পাশ্চাত্য নীতিবিদ্যা। এবার দেখো এই পাশ্চাত্য নীতিবিদ্যার আবার দুটো পার্ট আছে, একটা হচ্ছে নৈতিক প্রত্যয় আর একটা হচ্ছে নৈতিক তত্ত্ব, ঠিক আছে। তো এই দুটো থেকে মোট আমাদের চার মার্কের প্রশ্ন আসবে। তো নৈতিক প্রত্যয় থেকে যে প্রশ্নগুলো আসবে, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা বলি। নৈতিক ও অনৈতিক কাজের দৃষ্টান্ত দাও। পাশ্চাত্য নীতিবিদ্যায় ঐচ্ছিক ক্রিয়া বলতে কী বোঝো? উদ্দেশ্যমূলক নীতিবিদ্যা বলতে কী বোঝো? এর বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। নীতিবিদ্যার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা বলতে কী বোঝো? বস্তুনিষ্ঠ ও আদর্শনিষ্ঠ বিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। নীতিবিদ্যার প্রয়োজনীয়তা কী? নীতিবিজ্ঞানকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয় কেন? নীতিবিদ্যার বিভিন্ন শাখাসমূহ কী কী? নেক্সট আমাদের যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে নৈতিক তত্ত্বসমূহ। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো, কর্তব্যমূলক নীতিবিদ্যা বলতে কী বোঝো? এই মতের বিষয়বস্তু সংক্ষেপে উল্লেখ করো। নৈতিক সুখবাদ কাকে বলে? আত্মসুখবাদ বলতে কী বোঝো? নৈতিক মতবাদ হিসেবে আত্মসুখবাদের পরিচয় দাও। কান্টের দেওয়া নীতি কর্তব্যবাদের সমালোচনা ব্যাখ্যা করো। নীতি কর্তব্যবাদ কাকে বলে? নীতি কর্তব্যবাদ সম্পর্কে লেখো। কান্টের দেওয়া নৈতিক বা নীতি কর্তব্যবাদ কী? আত্মসুখবাদ ও পরসুখবাদের কয়েকটি পার্থক্য লেখো। নৈতিক মতবাদ রূপে নীতি উপযোগবাদের ব্যাখ্যা করো। এই হলো আমাদের প্রশ্ন। আমি প্রত্যেকটা পার্ট থেকে কোন কোন পার্টের দিয়ে কোন কোন মার্কসের প্রশ্ন আসবে এবং কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো বললাম। অনেকে হয়তো ভাবতে পারো স্যার প্রশ্ন সংখ্যা অনেক বেশি, কিন্তু একটা কথা মনে করো, তোমাদের স্কুলের টিচার প্রশ্ন করবে, পশ্চিমবঙ্গে যতগুলো স্কুল আছে সমস্ত স্কুলের টিচাররা প্রশ্ন করবে। অর্থাৎ সকলের মনের চাহিদা মিটিয়ে এই সাজেশন তোমাদের জন্য শেয়ার করলাম। কারণ আমি তিনটে প্রশ্ন দিলে যদি বোর্ডের কোশ্চেন হতো আমি অনেক কমিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু বোর্ডের কোশ্চেন নয়, স্কুলের প্রত্যেকটা স্কুলের আমাকে ভাব ভাবনা চিন্তা করে সাজেশনটি করতে হয়েছে, সেহেতু কিন্তু এই প্রশ্নগুলো রেডি করতেই হবে। কারণ কোন টিচার কীভাবে কোন জায়গা থেকে প্রশ্ন তুলবেন সেটা বুঝেই কিন্তু আমাকে এই কাজটা করতে হয়। যে কারণেই এই প্রশ্নগুলো শেয়ার করা, এই প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যাও, এটুকু নিশ্চিত থাকতে পারো যে এর বাইরে প্রশ্ন আসবে না। আর যেহেতু philosophy আমাদের লজিকের ব্যাপার, প্রথম পার্টটার লজিকটা একটু প্র্যাকটিস করো, যতটুকু সময় আসে কাজে লাগাও, আশা করি ভালো রেজাল্ট করতে পারবে। এর আগে আমি তোমাদের অন্যান্য সাবজেক্টের বিভিন্ন ভিডিও শেয়ার করেছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আরও বিভিন্ন সাবজেক্টের সাজেশনও তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।